ওরে
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। গাইজ, আমরা যাচ্ছি, আমার আব্বু কাশ্মীরে মাছ ধরতেছে, আমরা ওখানে যাচ্ছি। যদি ইনশাল্লাহ আমরাও ভাই বাঘে যদি থাকে আপনাদেরকে দেখাবো। আর আব্বু মনে হয় মাছ পাইছে, দেখাবো আপনাদেরকে। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। যদি আমাদের পেজটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সবসময় চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে।
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদের কমেন্ট করেছে। কলকাতা থেকে মিন্টু গাজী, আরমান দেওয়ান ভাই লক্ষ্মীপুর থেকে, ওমান থেকে শহীদুল ইসলাম, মাদারীপুর থেকে ফাহিম ভাই, ফ্রান্স থেকে প্রিয় বড় ভাই সবুজ খান, জাভেদ ভাই ভোলা সদর থেকে, প্রবাসী আরমানুল্লাহ ভাই সৌদি আরব থেকে, লক্ষ্মীপুর থেকে কমেন্ট করেছে রিয়াজ ভাই।
চাচারে পাড়া দিচ্ছি।
সকলকে অশেষ অশেষ ধন্যবাদ এই অজভরা গায়ের ছোট্ট ছেলেটাকে এতটা ভালোবাসার জন্য।
থাকুন, চোখ রাখুন, দেখি কি মাছ পাই, আমাদের ভাগ্যে কি মাছ থাকে। যদি থাকে নসিবে আপনি আপনি আসবে, ঠিক আছে?
আইসি অনেক আশা নিয়ে, যদি একটা বোয়াল মাছ পাই, শুধু একটু দোয়া করবেন আমরা।
দোয়া করবেন সবাই যেটা বোয়াল আল্লাহ তাআলা দেয়।
অনেক দূরে আছি দর্শক। কত কি লইবে আমাকে কত রাখতেন এই জায়গাটা মামু?
দর্শক, আমাদের কাশ্মীর যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা যাই নাই, পরবর্তীতে যাবো।
বাড়ি বাড়ি লাগে তো মাছ,
আমরা পাঙ্গাসি আসছি, আজকে দুপুরে আসছিলাম, কিছু বোয়াল মাছ দেখছিলাম এই জায়গায়, দেখছিলাম বিলের ভিতরে কামড়াকামড়ি করতেছে।
পানি অনেক পরিষ্কার।
মূলত এখানে আসা বোয়াল মাছের জন্যই, আর যদি না হয় তাহলে কাশ্মীর আবার চলে যাব, ওখানে মাছ পাওয়া যায় মোটামুটি।
বুঝছো তো? দেখি ব্যাঙে নিলে আপনি সে বিসমিল্লাহ।
হুম
তোর মোবাইলে কল দিছে কে জানে।
দেখ ভাড়া পড়ছি তো।
হুম, ভালোই লাগে। সিঁড়ি দিয়ে না। এটা কি মাছ রে? কি মাছ এটা? বললে না, এটা কি না স্বাদ আছে কিন্তু হইলে না বড় মাছ স্বাদ বুনা করতে পারলে তা কল লাগবে না, আলাই দিতে পনেরো। যে কোনো কাজে বিসমিল্লাহ বলিয়া নামিবা। তুই সব এ পানি রে, শান্তি রে, মনে করে সাঁতার কাটি দিন ভিতরে না। আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। কি মাছ? এই রে, যাক বন্ধু ভাগ্যবালা।
এই জায়গাটা বোয়াল মাছের জন্য পারফেক্ট, কিন্তু এখানে পানি প্রচুর, মনে হয় না আজকে সুবিধা করতে পারবো।
যাইছা এদিকে কই না এটা
পাঙ্গাইশে আমরা তেমন কোনো সুবিধা করতে পারি নাই, তাই গজেরা চলে আসছি, কাশ্মীর যাবো এখন। প্রচুর হাঁটাহাঁটি করার কারণে মামুনের ক্ষুধা লাগছে, তাই আমরা আম নিতেছি।
হোস আমারে ঠেক দিয়ে দিস.
গাইজ আমরা খাবো আম।
আমি দিতেছি।
আমি দি
দর্শক আমরা যাইতেছি কাশ্মীরের দিকে। ল আম
দর্শক পকেট কি সিরে নাই, বাইরে যাবো না লাইট
না এরে পকেট রে।
না। দর্শক আমরা খাবো এখন আম নিচ্ছি এক কেজি, যাকে বলা রূপালি।
হুম আপনি খালি
ওরে রূপালি রে, টিপে টিপে চুচে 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 খাও আর গিলে গিলে খাও।
টিভি টিভি খাওয়া যাবে। চলো চলো বাজাও, আম বাজাও, চলো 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 আটা শুরু কর।
হ্যাঁ শিওর। দর্শক চলুন আমরা আম খাইতে খাইতে কাজ করি।
কাশ্মীর যাও, দূরে আছে, গাড়ি নাই কিন্তু রাত্রে অনেক হয়ে গেছে। কাশ্মীর বোয়াল মাছ পাওয়া যায় মোটামুটি, মামুনের আব্বু এনে দেয়।
কি আব্বু
আসসালামু আলাইকুম। কি কি অবস্থা? এটা কি জাল না মাছ? জাল।
যা যা
মাছ কেন পাইছেন নি?
পাইছি জেন তেলে এরকম বল।
বল কদ্দুরা,
কই বল কই?
ওই ব্যাগের মধ্যে
বুঝে বল কদ্দুরা
সাইজ বেশি বড়, মাত্র অতিরিক্ত।
ওই ব্যাগ ওই ব্যাগে
ওই যে যেটা না খারাপ না সাইজ।
দেখছি। হ্যাঁ গাইস আমার মাছ,
এন পাইছেন কয়টার দিকে? এই রে টা টা টা।
ও গাইস আব্বু বোয়াল পাইছে দেখছেন? আর আমরা আজ দিনে বোয়ালের কামড়া কামড়ি দেখছি এক একটা মনে হয় সাতাশটো কেজি করে পাঙ্গাইশা বাজারে পরে।
আরে মেয়া কইেন না, উগা দিছে বাদ দিয়া মাছটা হিয়া
হ্যাঁ কি অনতে যে তো হবাই পাইছে বোয়াল না বিলে বিলে।
খালে নি রে দিলে নি
হ্যাঁ গেছি না হবাই রাত্রে গেছি পাই না।
পানি
আছে মাছ আছে।
আরে পানি এর দূর আর ফিরুজ ফিরুজ জেলা
মাছ থাকলো মাছ ভেজাইলে লোকের এনে।
আর যেহেতু ওড়ে
ঝামেলা।
হুম
যেহেতু পানিটা ওড়ে সেখানে খারাপ
আরে পানি তো ওটা ঢালা, এটা
পানি নামি আইব না।
এটা ডালা কোনো নামা কাকা কাম কাকা কাম দিয়ে দিস.
ঢালা ঢালা কোনো না না সিস্টেম। আরে বাবা যে মাছ দেখছি দিনে একবার
দেখ লাইটটা এখন অফ করে দিই দর্শক।
ওই যে এটা চাটা লইস
ওই জান এদের কি অবস্থা, চা কয়েল প্রকৃত শিকারি।
আমি সব আমি সব কিছু লয়ে আছি, কিলো সারা থাকুন তো এই জন্য।
ওয়েন দিয়ে একখানা পাইছি নি কেউ?
উনি ওখানে গেছে, আরো লোক গেছে নি।
পাইছি নি কেউ একখানা?
আমি তো এখানে বলেছি সন্দেহ জন্য।
ঠিক আছে যাক। দর্শক আমরা গেছি কাশ্মীর, যে মামুনে মাছ দেখতেছে, মামুনের আব্বা একখান পাইছে সেটা তো দেখলেনি।
ওটা মার নাই দেখি না।
এই
ওরে বেঁচে আছি কি না, ওই একজন যায় গায়ে, ওই একজন যায়
মরে গেছি। একখানা পাওয়া গেছে কাকু।
না না
পকেট এটা কি ব্যাগের মধ্যে বল ফানো কেউ একখানা?
পোটলা।
না বল হয়ে যায় ভাই, এগুলি একটা জিনিস একটা জিনিস।
হ্যাঁ আই কি মাছ পাইছেন?
একটা মোবাইল আছে জোর।
মোবাইলটা তো একের মোবাইলটা
কই চাই একটু মামুন একটু লই দেওয়া আছে দাও।
বাই করে দেন।
আরে আরে দাও
গাইস, ওর মেয়ে ভাইছে যাকে বলো হোলি মাছ।
এরা মোটামুটি মাছ ধরা হয়েছে একটা ওই দিন আমরা হয়েছিলাম না অনেকটা।
ও ওয়াও, মোবাইলটা দেখে
যাক আলহামদুলিল্লাহ হয়েছে তো।
বড় মাছ দেন না। গাইস, বৃষ্টির লেগে কিছু চোখে দেখি না।
আর চিল্লে কিছু কর না।
রাত কয়টা বাজে রে? বারোটা বাজে না? দর্শক বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে, ঝড় হইতাছে। আজকের মিশনে এলাম বোয়াল মাছ ধরার লাই মামুন আব্বা কাম দিছে আর আমাদের একটা মাছ যাকে বাজি করে ফেলে রে।
রিজিকে যা আছে তা।
হ্যাঁ কি এটা কি স্যার এমন করে সাত করি এই রে।
ফুল ফুল, এই যে ফুল।
দর্শক, আমরা ওখানে বৃষ্টিতে ভিজতেছিলাম, এর ভিতরে মামুনের বাবা আরেকটা মাছ পেয়েছে।
মামুন তোরা বল মাছ পাইছে, চলো চেকিং দিই কি মাছ পাইছে দেই। কই মাছ না কিছু কি রে ওজন হয়ে গেল এত। কি কি আছে এর মধ্যে?
ও
কি রে গ্লাস কাপ তো বড় আছে।
ধরছে কোচ দিয়ে জাল দিয়েছে। এই এই যে মাথাত মারছে।
হুম উইয়া তো লাগে ফুং না গেছে গেছে মাছ ছোড়ো
আমি বললাম না লেজা দেখছি। ও দেখো তো দেখা না তেমন একটা। হ্যাঁ জাল তো দেখলাম ভেঙে কিন্তু দেখা যাওয়ার কোচ কি জানি আগে কোপ দিয়েছিল একবার, বুঝছেন?
হয়
হ্যাঁ
আর কি আছে এর মধ্যে? বল কান লেগেছে
না মোবাইল আছে।
ধোসা কি হুম বল না যেত শালা মরে না কেন
বল হলো যা করে বোয়ালটা করছে কি
গেডি।
হ্যাঁ গ্লাসটা তো এক কেজির উপরে। এর ওটা ভাইলা যে রাইনটা আমি ঠিকই বুনা খাইতাম, এটা মিশা ছিল না।
হুম কুইয়া রাখা আমার কেন মাছ ততটা না এক
একটা দেয় না সই। হ্যাঁ ওদিকে হ্যাঁ ভাই গেছে পাগলে তাকে খুলে দাও কোপ দি ও তুই দিছি ওইছেন ওইছেন ওইছেন
আবার কো হইল না হুম তারা ওরে এই যে মাছ আইলে কোন পেছন
হলাইছে মাছ তো
হুম,
আর কি হয়েছে?
এই এটা খুব দিছি আমি,
এইছেন হইলে মাছ
গাড়ি তুড়ে বিছানা।
গাড়ি দিছি।
ও জমা থাক ফুললি।
হুম হ্যাঁ
ও বাবা চ্যাং মাছ উঠে না
একটা মাছ হয়েছে।
দাদু ভাই, চ্যাং মাছ
এটা কি হইলে কোন? হ্যাঁ
চ্যাং মাছ দে মাগনে ব্যাগে দে বড়ি দে ল ল বাইক নিয়ে আজ বুনা করে খামু। এটি আমি এই সেজের আছে আর কয়েক আজ হইলে ফোন দিয়ে বুনা খামু।
এই ফোন আদে যাতে ফোন হয় হইলাম কোথায়। চলো
আমার আমাকে মাছ খাইতেছি না, ব্যাগে থেকে কিছু
বাবা ধরেছি, কয় কি ধরেছিস? কয় চ্যাং মাছ।
কি আর আনছি না কোবাই কোন
আরেকটা আছে
তাই কি খাই তখন ডাউন করে আর দিন উঠালে হয়তো না।
হুম
কি খাস তুই এটা? হ্যাঁ কি খাস কি খাস?
হুম বল
কোন ফাঁকে দিয়ে ফেললি এটা? আবার আমি তো কইতে না।
আমরা হাজি কি
দর্শক পুরা দেশ সইরে যা রাত বাজাইছি প্রায় আড়াইটা, আড়াইটা বাজে না, দুইটা আড়াইটা তো বাজে। তোর মোবাইলটা দেয় একটু
আচ্ছা হইতে হইতে আমার দিন শেষ হয়ে যাবে পারি।
মানে বউ নাই ঘরে না, আড়াইটা বাজে, আড়াইটা তো বাজে।
ওরে বাবা, এটা
করে দিন মনে নাই
এই যে দর্শক, পোলট্রি লাগবো না, আপনার ব্যাগের ভিতরে দেখেন মোটামুটি ভালো মাছ দেখতে তো পারছেন।
না, দেওয়ান লাগবে।
আরে মাছ রে,
আলহামদুলিল্লাহ যা পাইছি ভালোই হয়েছি, সব যাতা যাতা খুব সব পুলিশ বানাইলেছি।
কি মাছের কাটা গা বাংলাদেশ না সাইজ
সাততালি বেশি।
হইলেটা যেতে লাগে না।
হুম বল বেগুনি যেতা। আমার খাওয়ানি হয়ে গেছে
দর্শক, মামুনে চলে যায়, মানে খাওয়ানোর মাছ ছিল না বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
অনেক রাইত হয়েছে তো ভালো লাগে না গাছ,
যাই পাক শাক করে খাওয়ান লাগবো, বউ নাই করে।
শরীর কেলাম তো সব মনে করেন কালকে আবার এলি দুই আজ ধুম নাকি। হুম।
আমার নাক না দে যা।